বাঙালি প্রাণ খুলে আনন্দ করা, আর পুজো মানেই কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার। আপনারা জানেন সবাই বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে কী ঘটেছিল পহেলগাঁওয়ে। নিহত হয়েছিল একজন বিদেশি সহ মোট ছাব্বিশ জন, আহত হয়েছিল কুড়ি জন। তারপর ভারত সরকার পাকিস্তানকে কীভাবে যোগ্য জবাব দিয়েছিল তার সমস্ত কিছুই তুলে ধরা হয়েছে এই কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর প্যান্ডেলে। আপনারা অবশ্যই আসুন, দেখুন। আপনাদের আসার আমন্ত্রণ রইল কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার। ঠিকানা বলার দরকার নেই, শিয়ালদায় নামবেন, যাকে খুশি জিজ্ঞাসা করবেন সন্তোষ মিত্র স্কোয়ার কিভাবে যাবেন।
जल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
এখানে দেখানো হয়েছিল কিভাবে অপারেশন সিন্দুরের ঘটনা ঘটিয়েছিল, সেইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত। হয়তো আমার পক্ষে সমস্তটা দেখানো সম্ভব হচ্ছে না, তবু কিছু অংশ আমি আপনাদের দেখালাম।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা কিন্তু ভুলবেন না।
अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তাহলে আজ এবছরের থিম অপারেশন সিঁদুর। ভারত মাতা কি।